স্টেশন গোমা, ওয়েস্ট বেঙ্গল গোমা। যারা শিয়ালদার দিক থেকে আসবে বনগাঁ লোকাল গোমা স্টেশন। আর যারা বনগাঁর দিক থেকে আসবে শিয়ালদা লোকাল ধরে গোমা স্টেশন। মুরগির হাটটা, মুরগি মুরগি হ্যান ত্যান টোটালে।
কি মুরগি?
দেশেরই মতো। এ সোনালি।
পাড়াতে কেনা না বাবা, ও দেখ তোরা যেরকম কিনছিস ওরাও ওইরকম ওইরকম করবে। এই যে অরিজিনাল দেশি, দেশি না হলে এখানে 5000 টাকা পুরস্কার, 5টা আছে।
বয়স কতটা আছে মোটামুটি?
মাস তিনেক, মাস মাস মাস।
কত? কি মুরগি ও? কতদিন বয়স? বয়স কতদিন দাদা?
এই একবার ডিম দিয়ে।
ক্যাম্বেল নিয়েছো? সব জায়গায় মোটামুটি শিয়ালদা বিয়ালদা সব জায়গায় ডেলিভারি চার্জ ফার্জ কি এক্সট্রা কিছু দেওয়া হবে? সব ফ্রি। একটু কন্টিনিউ করতে হবে বাচ্চা নেওয়ার জন্য।
কোয়েল দু রকম আছে, এটা জম্মু কোয়েল আছে, এটা লোকাল কোয়েল আছে। ওটা জম্মু, এটা লোকাল।
এ বয়স কত আছে মোটামুটি?
সব 42 দিন বয়স, 42 দিন বয়স।
হোয়াইট পিকিং কাস্টমার
ওটা ভাই, ওগুলো ভাই।
বদ্যিবালি তুলবি না, বদ্যিবালিতে অন্য পাখি তুলবি। বদ্যিবালি থেকে আমি এ পাখিগুলো বলছি, লাভবার্ড আছে, প্রিন্স আছে, প্রিন্স পাখি ওই যে দেখছো, ওই যে কালো কালো, ওই তো ছোটো ছোটো।
হ্যাঁ সলিড হাঁস এসব।
কাকা দাম কি আছে? চীনা হাঁসের দাম কি আছে?
এই যে কমে গেল দাম।
কত দাম?
এখন 1050 টাকা।
1050 টাকা পিস। এ ওজন কতটা হবে?
ওই যে 1000 টাকা জোড়া, 900 টাকা জোড়া।
ওজন কতটা হবে দাদা?
হ্যাঁ, ওজন 2.5 কেজি মাংস হবে এরকম।
ওজন কতটা হবে? ওজন আর রাজহাঁস?
রাজহাঁস 1200 আছে, এইটা 1250, ওইটা 1300। হ্যাঁ, এটা নিলে 1050 লাগবে।
এই ডিম দিচ্ছে নাকি?
না, দেবে। এখনো ডিম হয় না, এটা নতুন হাঁস।
এগুলো বয়স কি আছে?
বয়স এই 6 মাস হয়ে গেছে, এখন ডিম দেবে।
তবে ডিম দেবে তাই তো? ছেলে নেই না এর ভেতরে একটা?
না না, 1000 টাকা জোড়া, 900 টাকা জোড়া।
রাজহাঁস তো এগুলো? এই কত করে? 1000 টাকা এগুলো?
1000 টাকা জোড়া।
আর এগুলো 900 টাকা।
900 টাকা।
ভাই কি দাম আছে? 1300 টাকা পিস। এ বয়স কিরকম আছে? ওজন কতটা হবে মোটামুটি? আর দাম কি আছে? আর নিচের গুলো? এগুলো কি দাম? সেম। এগুলো কি ছেলে নাকি না সব মেয়ে?
এগুলো কি ছেলে না মেয়ে? ছেলে। ছেলে। Mobile number?
Mobile নেই আমার।
মোবাইল নেই? তাহলে হাটে যোগাযোগ করতে হবে এসে।
ধরো, তুমি ধরো, ধরো, তুমি দেখিয়ে দাও, আমি ধরে দিচ্ছি। তোমার যে কালারটা ভালো লাগে এটা, এই কোনোটা, এটা। তুমি ধরো।